গরম লাগতাছে এটা কোক খাই শোলটা ঠান্ডা হইবো কোক খাওয়া যাই কথা গু খাওয়া কি কথা এ গাইরা খাডাস বুড়া শয়তান পাড়া তুই কই রে তোরে যদি পাইতাম রে হারাম রে তোরে বাইরিয়া ছানা বানি আতাম এই পৃথিবীর মধ্যে কি শুরু হইছে মানুষ এই মিলে মানুষ অত্যাচার হতাছে একটা ফুটা দয়া মায়া নাই বুঝবি ঠিকই আল্লাহ যেদিন ধরবো না ওদিন ঠিকই বুঝবি আচ্ছা গরমও লাগতেছে যাই এটা কোকা গুলা মেরে শরীরটা ঠান্ডা হয়ে যাব হারামে করে যদি ভাইতাম হেই সারতাম বাইরে বাংলাদেশ থেকে চোখরা পাই না হে কারো কই যাস গরম লাগতেছে এটা কোক্ষেই শরীরটা ঠান্ডা হইবো কোক খাই চস কোক খাও যেই কথা গু খাওয়া কি কথা কোক খাওয়া না হারাম কি কোস আসলেই হারাম আরে খালি কোক না হারাম যাতে স্বপ্নই হারাম খাওয়া হারাম ব্যবহার করা হারাম আমরা যেগুলা টিয়া টিয়া কিনতাছি এগুলা দিয়া জুস জুট জুস কিনে কিনা মুসলিম গরুর পে অত্যাচার করে আমি তো এগুলো জানতাম না ও তাহলে কি করুন যা আর উপায় আছে এগুলার বিকল্পে যে দেশি পণ্যগুলো আছে এগুলা ব্যবহার করবি আর ওগুলাতে সবাই নিষেধ করবি তুই ঠিকই কইস প্রতিবাদ ইবি করুন লাগবো না এলে ওরা থামান যাইতো না আমরা যদি কিনা বাদ দেই বাংলাদেশে যে অগর কোম্পানিগুলো আছে সব বন্ধ হয়ে যাবে যা কই যাইতাছস হ্যাঁ প্রতিবাদের নামে এগুলা লুটপাট বাংসুর ও আধা ঘন্টা বিক্ষোভ মিশ্রা ওরানুয়ে যায় হ্যাঁ ওই দেশের পানি খাইয়া তৃষ্ঠামিলি কয়ক্রুপ করলাম প্রতিবাদ করলাম এর কোনো লড় হয় না কি হয়েছে ভাই এত চেতা করতেছেন কে সেতা সেতি ওর কি ওর হ্যাঁ মানুষ রূপে কতগুলা জানোয়ার পশু মুসলমান বাইদের রূপে যে নির্জাতন অত্যাচার হর্তাছে এটাকে দেখে তোর সহ্যই না আর এইང་ বাংলাদেশি কি হর্তাছে কো বয়কট বয়কট কইরা আবার ওই দেশের পানি খাইতেছে আবার মনে কইছে বয়কটের নামে রূপপাট করতাছে বাংছুরের নামে চুরি যসতাই হর্তাছে দেখে কি সহ্য ভাই আন্দোলন তো আমরাও করতাছি দই না সাতটা মতো ময়লা পড়ছে জাহেরা সার্ভিসেল কিন না সাতটা দুই দিগা এই পোসা মুইক্কা তগরের প্রতিবাদ হরবার কয় কেডা সার ফেসিল জামা কাপড় ধুইবি হ্যাঁ ক্লিয়ার শ্যাম্পু মাথা ধুইবি আর কক্ষা তৃষ্ণা মিটাইবি মুখ ধুবি গানিয়ার ফেস ওয়াশ দিয়া এগুলা দিয়ে হরবি আর বয় কুট না তে ভাই এগুলা কি লেখি হইছে এ তো গদর আঙ্গদর মুসলিম ভাই থেকে শত্রু থা ভালো আছে হ্যাঁ এক দেশে পণ্য কিনতা সস ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে লাভ করতেছে আর ওই লাভ এটিয়া দেইরা বাড়ি বাড়ি কি না মুসলমান ভাইদের উপরে বসে বেড়া ভাল লাগে না হে ভাই মেলা কিছু তো জানি না তাইলে ontem অগর দেশের পণ্য ব্যবহার করতাম না জানোস না নিজেও জানোই আর দশের জানাই দে গুগলে সার্চ দিলেই তো পাওয়া যায় কোন না কোন দেশের পণ্য সার্চ দিয়া দেখきゃ যা চাই পরে কিনবি হ্যাঁ লড়াই বাঙালি না লড়াই করব কামের ভাড়া নাই কি ছরা বৈঠ না খালি কুথা ভাড়া রাষ্ট্রমত গরম হরা না কথাগুলা ভালোই কইছে আমগর কাছে লড়াই ঘরের মতো কোনো সরঞ্জাম নাই যাই হোক আমরা ইন থেকে যতটুকু প্রতিবাদ করাম ওগর দেশে যাতে ক্ষতি হো এটাই ভালো হইব কিছে আর কইস না সাতটা মই লাগে সাগা সার্ভেক সেল ছিলাম পর রাসেল ভাইয়ের মুখ লাগাইছে ঠিকই তো কইছে ওগর দেশে কোনো পণ্যই ব্যবহার করুন যাইত না আমরা বাংলাদেশে থাকিয়া তার ওগর দেশে যায় গাঙ্গি ধরা পাইতাম না বাংলাদেশে থাকিয়া ওগর যদি এক পয়সারও ক্ষতি হরা পায় এটাও একটা প্রতিবাদ আচ্ছা কই গেছে ওই জন্য মুখ করতাছে কারমেন যাই দেখি এ হারামজাদার একটা কল দেই

আলু বত্তা বাইগুম বত্তা দিয়ে ভাত খায়া কই শেক নেই নি মাইরা না সিনি মাইরা দরবাম লরার বাউ নাই বুড়া শয়তান এ তুই ক হ্যালো এই তুই কই আছস রে তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে তোরে বাইরিয়া ছানা বানি আতাম দুই জনে সি হিমাইরা তোরে গরে আউলি আতাম আলু ছানা হইরা আতাম এই তুই কই রে কি রে ইংরেজি শুনাই দে সাং করে হ্যাঁ শয়তানি বেশি দিন থাকতো না এ খবর তোর ফোন কাটিস্তা কিরম পাছ দি বাংলাদেশ আদি খেললে খেললে হারবাম সালা ইংলিশ মারে এ সালা হটি দি গাইব একবারে গাই রে আরবাম তুই কত ক্ষমতাসিন ব্যক্তি হইছ তোর থেক্যা আৰু বড় বড় ক্ষমতাসিন ৰাজাবা চাহ সিন নোমৰুদ ফেলা উন তোর থেকে বহুত ক্ষমতা আছি ঠিক সে না ধ্বংস হয়ে গেছে গা তোর খুশ থাকছে না মাৰি লৈ মিট সেলাবি গা নাতি বুতি চৈধ্য গোষ্ঠী আলু ছালাই বানাই হারবো